বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুগণ, যারা ছাদ বাগানের জন্য একটু কম মূল্যে ব্লিচিং ড্রামে রেডি করে দিতে বলেছিলেন ছাদ বাগানের জন্য, যে আমরাও ভাই সামর্থ্য রাখি না 3,500-4,000 টাকা দিয়ে, 4,500 টাকা দিয়ে মুচি সহ বা কাঁঠাল সহ ভিয়েতনামি 12 মাসি গোলাপি কাঁঠালের চারা ক্রয় করতে, কিন্তু আমাদেরকে একটু কষ্ট করে আমি ছাদ বাগানে আমাদেরকে ব্লিচিং ড্রামে সেট আপের কিছু খাটো টাইপের গাছ দিবেন, যেটা আপনার 2500 টাকার ভেতরেই যেন আমরা নিতে পারি। সম্মানিত বন্ধুগণ, আপনাদের জন্য আমার বাবা রেডি করেছেন কিছু গাছ যেগুলো আপনার মুচি এসেছে। রেডি করেছেন বলতে এগুলো ড্রামেই ছিল।
এটা কাঁঠাল,
এটা কাঁঠাল, সরি, এটা কাঁঠাল চলে এসেছে। আমার বাবা দেখাচ্ছেন ভিয়েতনামি 12 মাসি গোলাপি কাঁঠাল। আমরা সেপ্টেম্বর থেকে বিক্রি শুরু করেছি। সেপ্টেম্বর থেকে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন আমরা বিভিন্ন গাছের ডেলিভারির, দেশ বিদেশে ডেলিভারি আপডেট দিয়েছি। ভিয়েতনামি 12 মাসি গোলাপি কাঁঠালের মাতৃকলম চারা আঠাবিহীন, সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত টানা 2 থেকে 3 ধাপে আপনার কি আসে, এইভাবে কাঁঠাল আসে। সম্মানিত বন্ধুগণ, আসলে আমার বাবা যেগুলো দেখাচ্ছেন এখানে একটাও মুচি নেই, সব হলো কাঁঠাল। এটাও কাঁঠাল, এটাও কাঁঠাল। এই গাছগুলো আমাদের আসলে লুকোচুরি কিছু নেই। এই গাছগুলোতে 3 বছরের মতো শ্রম দিতে হয়েছে। এই ধরনের ব্লিচিং ড্রাম সেট আপ ছাদে বসাবেন, মিনিমাম 2-3 বছর এর মাঝে কাঁঠাল খাবেন, তারপরে মাটিতে দিতে পারবেন, আরো বড় ড্রামে চাইলেও দিতে পারবেন ইনশাআল্লাহ। আমার বাবা এক এক করে কিছু গাছ দেখাচ্ছে। দেখুন, উনি একটি গাছ দেখাচ্ছেন। এই গাছে কতগুলো কাঁঠাল রয়েছে একটু দেখান প্লিজ।
1 2 3 4, চারটে আছে।
আচ্ছা,
এত ছোট গাছ আর রাখা যাবে না কাঁঠাল।
কাঁঠাল
হ্যাঁ, একটার মতন রাখা যাবে।
একটার মতো রাখা যাবে, কারণ গাছের ধারণ ক্ষমতা কম। এগুলো শুধু তৈরি করা 2500 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে। এই ধরনের ব্লিচিং ড্রামের 12 মাসি ভিয়েতনামি একদম ড্রাম সেট আপ চারা, যেগুলোতে আপনারা রেখে 2-4 বছর কাঁঠাল খেতে পারবেন, এমনকি পরবর্তী শিফটও করতে পারবেন অথবা এর ভিতরে রাখতে পারবেন। এই ধরনের গাছ দেখুন, ওই গাছগুলোতে কাঁঠাল এসেছে, এই গাছগুলোতে কাঁঠাল কিন্তু বের হচ্ছে। যারা বিশ্বাস করে নিয়েছেন আমাদের সেপ্টেম্বরে, হ্যাঁ গাছ একটু এগুলো একটু উঁচু, যারা নিয়েছেন একটু দেখাচ্ছি, যারা এই ধরনের গাছগুলো নিয়েছেন, তাদেরও কিন্তু কাঁঠাল চলে আসছে।
এটা গাছ বড়,
অর্থাৎ আমরা বলেছি সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত কাঁঠাল আসতে থাকবে। আরেকটি গ্যারান্টি আমরা দিয়েছি, ভিয়েতনামি 12 মাসিক গোলাপি কাঁঠালের মাতৃকলম চারা আমাদের যে কোনো 1350, 1850, এগুলো হলো 2500, এগুলো হলো আপনার মিডিয়াম ব্লিচিং ড্রামের ম্যাচিউর চারা, এগুলো হলো 2500 করে, কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, আমরা একটা গ্যারান্টি দিয়েছি, প্রথম বছরে যদি আপনার গাছে কাঁঠাল না আসে অবশ্যই আমরা কি করব, সেটা 100% রিপ্লেস করে দিব। যেহেতু এই দুটি গাছে কাঁঠাল আসেনি, এই দুটি গাছে কিন্তু অসংখ্য এই যে কাঁঠাল ফাটতেছে, এই দেখুন এগুলো গুটি বের হবে এদিক দিয়ে।
কাঁঠাল আস্তে আস্তে বাড়াইতেছে, গুটি বাড়াইতেছে,
আমার বাবা দেখাচ্ছেন এদিক দিয়ে, এই দেখুন এটা খসখসে হয়েছে এবং কি ম্যাচুর হয়েছে, যে ফাটবে ইনশাআল্লাহ।
এই যে বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে, এই যে বাড়াইতেছে। হ্যাঁ,
তো যারা বিশ্বাস করে এই ধরনের সকলকে মুচি বা কাঁঠাল সহ গাছ দেওয়া সম্ভব নয়। যারা আমাকে বলেন ভাই আবদার করতে পারেন, থাকলে আমরা অবশ্যই দিব। দেখুন গাছের গঠনগুলো কেমন ঝোপালো, আমরা অবশ্যই দিব। আমার বাবা দেখাচ্ছেন মাথাতে মুচি আসতেছে, দেখান অসংখ্য মুচি।
সবগুলো মুছে আসছে, মাথায় মুছে আসবেই।
মুচি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ পরাগায়নের জন্য। তো একটি বা দুটি কাঁঠাল রাখতে পারবেন আপনি 3 থেকে 6 মাসের ভিতরে বা 1 বছরের ভিতরে যদি কাঁঠাল আপনারা না পান, হারভেস্ট না করতে পারেন, সেক্ষেত্রে আমরা কি বলেছি গাছ রিপ্লেস দিব। তো এই ধরনের মাত্র 2500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, থানা পর্যায়ে হোক জেলা পর্যায়ে হোক, অবশ্যই কুরিয়ারের অফিস থেকে নিতে হবে বা উপজেলা পর্যায়ে হোক, আপনাকে এসে নিয়ে যেতে হবে কুরিয়ারের অফিস থেকে যে কোনো প্রান্তে। ধন্যবাদ সকলকে। আমার বাবা আবার একটু দেখাচ্ছেন এটা কি কাঁঠাল, ভিয়েতনামি 12 মাসি গোলাপি কাঁঠাল।
কাঁঠাল, কাঁঠাল।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।